আসসালামু আলাইকুম। এই যে মানি ব্যাগটা আমার এই বড় ভাই পাইছে, আমি ওই সময় ভিডিওটা আমি সাইন না করে আমি কথা বলা শুরু করছি। ভাইয়ের নামটা বলেন একটু, সমস্যা নেই।
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ, বাড়ি কোথায় আপনার?
আমজাদ, কুমিল্লা।
কুমিল্লা। মোহাম্মদ আমজাদ ভাই, বাড়ি কুমিল্লা। উনি বাহারাইনে আমরা যে হামেলা আমার দোকানের পাশে উনি এই মানি ব্যাগটা পাইছে। তো সোহাগ ভাই বলল যে আচ্ছা দেখি মানি ব্যাগটা কার। দেখলাম যে আমাদের দোকানে কিছুক্ষণ আগে একজন সেলসম্যান আসছিল, দুইজন কেরালা সেলসম্যান, তাদের এই মানি ব্যাগটা এখানে পড়ে গেছে। ভাইয়ের সাথে সাথে পেয়ে এটা না খুলে যেভাবে ছিল সেভাবে এনে বলতেছে, ভাই দেখেন এটা যদি কেউ আপনার কাছে আসে তো আপনি, হ্যাঁ নাম্বার দিচ্ছেন না?
আমি নাম্বার দিছি, নাম্বার বলা দিছি।
হ্যাঁ নাম্বারও দিছে উনি, যে কেউ যদি আসে ওনাকে এটা বলবেন আমার সাথে যোগাযোগ করার, ওনার নাম্বারটা এখানে দিছে। কিন্তু সোহাগ ভাই ক্যামেরাটা চেক করার পরে দেখে যে আমাদেরই এক সেলসম্যানের, কেরালা সেলসম্যান এটা হারাইছে। আসলে এটা আপনাকে, আপনারা যারা প্রবাসে আছেন বিশেষ করে দেশে অথবা প্রবাসে, এটাকে মানে আপনারা নর্মালভাবে কোনোভাবে নেবেন না, কারণ এটা একটা বড় একটা সততা, মানে এই সততাটা বেঁচে আছে বিদায়ী আল্লাহ পাক হয়তো এই দুনিয়াতে এই দুনিয়াটা টিকে রাখছে। আমরা অনেক প্রবাসী বাইরে আছি, অনেক দেশে অনেক বাইরে কিছু টাকা পয়সা পাইলে দেখা যায় যে আমরা টাকা পয়সাটা নিয়ে মানে খেয়ে ফেলি। আরেকটা কথা হইলো, দেখেন আমি এখনও টাকাটা আছে দুই টাকা আটানা এখানের মধ্যে, মানে বাহারানে দুই টাকা আটানা এখানে ফেলে গেছে আরেক ভাই। দেখছেন ওই দিন টাকাটা ক্যাশে ডালি নেই, ক্যাশে ডালি নেই, আমি ওকে উপরে রাখছি। আমিও দুই টাকা আটানা ওই জায়গাতে একজন ফেলে গেছে, আমি টাকাটা রাখি নাই। কিন্তু আমার ভাইয়ে যে কাজটা করছে, আসলে ভাই আপনাকে ধন্যবাদ দেওয়ার মতো না, আল্লাহ তারা প্রতিদিন আপনাকে দেবে। যে লোকের এটা হারাইছে, কেরালা লোক, সেও আসতেছে, সেও আসতেছে, কিছুক্ষণের মধ্যে সে চলে আসবে, আসলে ওনাকে এটা হস্তান্তর করা হবে। আর যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে একটা উদারতা আহ্বান থাকবে, দেখেন আজকে টাকা আছে কিন্তু কালকে থাকবেন আপনার কাছে, কিন্তু ভাইয়ের সততাটা জানেন, মানে এই মানি ব্যাগটা উনি খুলেই নেই, মানে এটার ভিতরে কি আছে কি আসে বিষয়, একটা মানুষের ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক কার্ড, দেখেন এখানে ক্যাশ টাকা আপনারা দেখতে পাচ্ছেন, আমিও খুলি নাই, খোলার প্রয়োজন মনে করতেছেন ওই জন্য খুলি নাই। ক্যাশ টাকা এবং দেখেন যে বাহারাইনের সিপিআর, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, উনি এখানের মধ্যে পাইছে। আল্লাহ পাক ওনাকে যা যা খায় দান করুক। ভাই হলো কুমিল্লা বাড়ি, ওনার কথাগুলো আসলে আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব দারুণ একটা কাজ করছেন। ভাই ভিডিও করতে চাইতেছে না, জোর করে এই ভিডিওটা করলাম।
आपको गिर गया, आपको नहीं मालूम है?
आपको गिर गया है तो लाजिम मालूम होना चाहिए ना।
ये भाई लेके आया, उसने किसी के पास गिर गया तो
वो भाई ने लेके आया।
বাঙালি না ভাই, বাঙালি না,
ना ना इंडिया
না, ইন্ডিয়ান।
বাঙালি না,
मलयाली
সিঙ্গারা তো বাঙালি না।
पूरा देखो,
देखे देखे नहीं, चेक करिए चेक करिए क्या क्या।
করো ভাই।
चेक करिए पूरा बराबर है नहीं है।
अल्हम्दुलिल्लाह ये भाई ने वो भाई को मिला, बहुत आदमी लोग है ऐसा मिल जाएगा तो लेके जाएगा, सही है ना?
शुक्रिया शुक्रिया। हाँ, इसमें क्या पैसा पैसा का बस नहीं है और
भाई तो रेस्पेक्ट है भाई, सीधा इधर लेके आया।
वो वही है ना, बहुत चीज़ रखते हैं।
सीपीआर है ना, सी पी आर मुश्किल है।
वो ये
बैंक कार्ड है।
বাহরাইনের এই যে আমাদের কেরালা ভাইয়ের যে মানি ব্যাগটা পাইছে আমার এই ভাইয়ে, আলহামদুলিল্লাহ আমরা এখন হস্তান্তর করে দিলাম।
ये हम लोग बोला है जे पैसा छोड़ो, ये आदमी के कार्ड देना मांगता।
এটা একটা মানে ভালো কাজ, এর থেকে এর থেকে ভালো কাজ হইতে
अल्हम्दुलिल्लाह भाई, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह
हाँ, भाई को बोलो, आपको नहीं,
পারে, এর থেকে
अल्हम्दुलिल्लाह।
भाई को बोलो।
ভালো কাজ হইতে পারে।
शुक्रिया, बहुत शुक्रिया।
হ্যাঁ
ओके
जाएगा
भाई के लिए दुआ करो। है
इंशाअल्लाह दुआ करो।
হ্যাঁ, দেখ
इंशाअल्लाह।
ओके इंशाअल्लाह
शुक्रिया।
আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি।
बात करो।
হ্যাঁ আমরা সবাই খুশি যে মালটা আমরা ফেরত
हम लेके
ওকে, ধন্যবাদ শেখ।
দিতে পারছি। ওকে, ধন্যবাদ।
लेके
ওকে, শুক্রিয়া ভাই।
ওকে, लेके आओ। ওকে শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।